কেন প্রশ্ন করতে পারবে না একটা পত্রিকা, কেন লেখে না যে আমাদের হবু প্রধানমন্ত্রী বা আমাদের সর্ববৃহৎ দলের যে চেয়ারপারসন, ওনার নাগরিকত্বের স্ট্যাটাস আপনারা এক্সপ্লেইন করেন। এখানে একটা ডকুমেন্ট ভেসে বেড়াচ্ছে অনলাইনে। এই প্রশ্নটা থাকলো আপনাদের প্রতি। আপনারা যারা, আপনাদের মধ্যে মানে আপনাদের একটা বিগ স্ট্রাগল আছে। মেজরিটি আমাদের সিলেটিরা, আমাদের বলা হয় আমাদের সিলেটিরা, আমরা অনেক স্ট্রেট ফরওয়ার্ড। আমাদের সাংবাদিক ভাই বা আঙ্কেলরা সহ আমরা অন্যান্য, আমরা অনেক রিগোরাসলি সত্য বলতে পারি, এটা আমরা প্রাউড ফিল করে বলতে পারি। কিন্তু আপনারা দেখবেন হয়তো সার্বিকভাবে মিডিয়ার ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে ওই যে ক্ষমতার যে ভর কেন্দ্র তৈরি হয়েছে, ওইখানে নুয়ে পড়া হচ্ছে, আপনার প্রশ্ন করা হচ্ছে না। না হয় কেন আজকে প্রথম আলোতে বা ডেইলি স্টারে বা অন্যান্য মেইনস্ট্রিম মিডিয়াতে স্ক্রুটিনি হবে না বা স্ক্রুটিনি হচ্ছে না, এগুলো নিয়ে বড় আর্টিকেল কেন লেখা হচ্ছে না? কেন প্রশ্ন করতে পারবে না একটা পত্রিকা, কেন লেখে না যে আমাদের হবু প্রধানমন্ত্রী বা আমাদের সর্ববৃহৎ দলের যে চেয়ারপারসন, ওনার নাগরিকত্বের স্ট্যাটাস আপনারা এক্সপ্লেইন করেন। এখানে একটা ডকুমেন্ট ভেসে বেড়াচ্ছে অনলাইনে। এই প্রশ্নটা থাকলো আপনাদের প্রতি। না হয় দেখবেন যে এটা এই সমাজে সমতা হবে না। শেষ।